শুরু হয়ে গেছে বিপিএল এর পয়েন্ট তালিকার হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে যেমন উঠছে রংপুর রাইডার্স, অন্যদিকে পরের দুই অবস্থানে আছে চিটাগং আর বরিশালের লড়াই। 3 জয় ভালো করে টিকে আছে রাজশাহী, তাদের সাথে লড়াই চলছে সিলেট খুলনারও। পয়েন্ট তালিকায় এখনো পর্যন্ত কোন দল কোথায় আছে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বিপিএলের একাদশ আসরের ইতিমধ্যে প্রায় অর্ধেক ম্যাচ শেষ। 24 ম্যাচ শেষে তাই এখন আলাদা নজর থাকছে পয়েন্ট তালিকায়, যেখানে ধরাছোঁয়ার বাহিরে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়নরা। কোনো ম্যাচে না হেরে টুর্নামেন্টের এই মাঝপথেই দলটি নিশ্চিত করেছে প্লে অফ। টানা 8 ম্যাচের 8টিতেই জয়লাভ করেছে রংপুর রাইডার্স। ফলে 8 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে স্বাভাবিকভাবেই সবার উপরে আছে তারা। রংপুর রাইডার্সের চেয়ে 2 ম্যাচ কম খেলেছে বরিশাল এবং চিটাগং কিংস। এই দুই দলের ইতিমধ্যেই হার আছে দুটি করে, বাকি 4 ম্যাচে জয় পেয়েছে দুই দলই। তাই বিপিএলের পয়েন্ট তালিকায় শীর্ষে কে থাকছে তা নিয়ে কোনো সন্দেহ না থাকলেও বেশ হাড্ডাহাড্ডি লড়াই চলছে দ্বিতীয় স্থানের জন্য, যেখানে নিজেদের ড্রায় এগিয়ে যেতে চাইবে চিটাগং কিংস। আগামীকাল যে কোনো এক দলকে পয়েন্ট খোয়াতে হবে। তার আগে দুই দলের সমান 8 পয়েন্ট থাকলেও নেট রান রেটে কিছুটা এগিয়ে থেকে 2 নম্বরে আছে বরিশাল ও 3 নম্বরে রয়েছে বন্দরনগরীর দলটি। এদিকে বিপিএলের সবচেয়ে দুর্বল দল বলে বিবেচিত দুর্বার রাজশাহীর নানান জটিলতার মাঝেও ঠিকই এই পয়েন্ট তালিকায় আছে 4 নম্বরে। 7 ম্যাচ খেলে ইতিমধ্যে 3টি জয়ে দেখা পেয়েছেন এনামুল তাসকিনরা। এদিকে শুরুর দুই ম্যাচেই দুই দুর্দান্ত জয় নিয়ে শুরু করেছিল ব্যালেন্স টিম খুলনা টাইগার্স। এরপরই সিলেট পর্ব এবং চিটাগং পর্বে এখন পর্যন্ত একটি জয়ও দেখেনি তারা। ফলে সেই দুই জয় নিয়েই 4 পয়েন্টের সাথে তালিকার 5 নম্বরে আছে দলটি। খুলনার চেয়ে এক ম্যাচ বেশি খেলা সিলেট স্ট্রাইকার্সও অবশ্য দুটি জয় পেয়েছে। নেট রান রেটে পিছিয়ে থেকে তারা আছে শেষের আগে। তবে নাম্বার 1 সাকিব খানের ঢাকা ক্যাপিটালস সবার আগেই অনেকটা নিশ্চিত করেছে বিদায় হওয়া। ইতিমধ্যে 8 ম্যাচ খেলে ফেলা দলটি মোটে জয় পেয়েছে এক ম্যাচ, তাই স্বাভাবিকভাবেই শেষ দিক থেকে সবার আগে ঢাকা ক্যাপিটালস।